দেখো আপন, তুমি কখনো আমার ছেড়ে চলে যেও না, তোমাকে আমি অনেক বেশি ভালোবাসি। তুমি আমাকে কখনো ছেড়ে চলে যেও না। তুমি যদি যাও গিয়া তাহলে আমি সেদিনকে মরেই যাব। আর শোনো, তুমি আমার জীবনে প্রথম, তুমি আমার জীবনের শেষ, দ্বিতীয় ব্যক্তি আমি চাই না।
আরে তুমি সব কি বলো, পাগল হয়েছো তুমি? তুমি বাবা মানে? তুমি যদি মারা যাও তাহলে আমার কি হবে? হ্যাঁ, আমি তোমার থেকেও তোমাকে বেশি ভালোবাসি।
তাহলে কথা দাও কখনো ছেড়ে যাইবা না। কি হলো আপন?
আরে কথা দিব না মানে, আমি কখনো কোনো দিন তোমাকে ছেড়ে যাব না।
সত্যি বলছো তো?
সত্যি একদম, আমি মন থেকে বলতেছি, আমি তোমাকে বেশি ভালোবাসি। I love you.
I love you too.
তোমার এই হাসিটা তোমার এই মুখে অনেক মানায়। এই হাসি যেন
এই হাসিটা যেমন আমার মুখে মানা, এই হাসিটা কখনো আমার মুখ থেকে কাড়া নিও না।
আমি,
কথাটা যেন দিচ্ছ যেন মনে থাকে।
আচ্ছা ঠিক আছে, আমি কখনো কোনো দিন তোমার এই মুখ থেকে হাসিটা কেড়ে নিব না, তোমার কথা দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে। আপন, তুমি না আমার লাগে আইফোন আনছিলা, আইফোনটা কই নিয়ে এসছো? দেখি দাও।
আসলে আইফোনটা হচ্ছে আমার তো এখন টাকা পয়সা নাই, আব্বুর কাছে টাকা নিতে হবে। আব্বুর কাছে টাকা নিয়ে আমি তোমাকে আইফোন কিনে দেবো।
তুমি আসলে আমার রেখে ভালোবাসো না, যদি ভালোবাসতো তোমার আইফোন কেন?
আরে আমার কথা তুমি শোনো, আমি সত্যি বলতেছি আইফোন কিনে দেবো তোমাকে, কসম তোমার কথা দিচ্ছি।
দেখো এটা আমার ছোট বোনের ফোন নিয়ে ব্যবহার করতেছি।
আচ্ছা, আর কয়েকটা দিন পরেই তো আব্বু বেতন পাবে। আব্বুকে আমি বলছি যে আব্বু আমার কিছু টাকা লাগবে, তো আমি কিছু কিনবো।
আপন শোনো, তুমি আজ দুই মাস থেকে বলতেছো আজ না কাল, কাল না পরশু, এমন এরকমই করতেছো, দিচ্ছ না তো।
আর
আর শোনো, তুমি আমাকে সত্যি মন থেকে ভালোবাসো না, যদি মন থেকে ভালোবাসতা সামান্য একটা আইফোন চাইছি, এর চেয়ে বেশি কিছু চাই না তো।
দেখো, তোমার চেয়ে কি আমার টাকার দাম বেশি?
তুমি সত্যি আমাকে ভালোবাসো না। আমার কথাকে বলতে দাও।
শোনো না, আমি সত্যি তোমাকে ভালোবাসি।
আরে আমার কথাকে শোনো,
আরে শোনো তুমি, আমি তোমাকে আইফোন কিনে
তুমি আমাকে ভালোই বাসো না। যদি ভালোবাসতা তাহলে আইফোন নিয়ে আসতা, আর যেদিন আইফোন নিয়ে আসবা ওদিকে তোমার সাথে কথা বলবো।
আমি আমি এই শোনো, এই
ছাড়ো আমার হাত।
ঘটনা কি এখন আসতেছে না কেন? ফোন দিমু। কে? হ্যাঁ,
বলো তো কি?
তোমার আমি চিনবো না, তুমি তো আমার জান।
তাই আমি যদি তোমার জান হয় তুমি আমার পান।
আহ, জান আমি তোমার অনেক ভালোবাসি।
শুধু তুমি ভালোবাসো, আমি কি ভালোবাসি না? আমি তোমাকে অনেক বেশি ভালোবাসি।
জান জানি তো তুমিও আমার অনেক ভালোবাসো, কিন্তু আমি তোমারে তার চেয়েও বেশি ভালোবাসি। তুমি আমার কখনো ছেড়ে যাও না।
আমি সব ছেড়ে দিব, তারপর তোমারে ছাড়বো না।
হ্যাঁ জান, যাবা না কখনো? হ্যাঁ
না যাবো না। শোনো না, আজকে আম্মু আমার জিজ্ঞেস করতেছে কোথায় যাবি, আমি বলছি কি আমার বান্ধবীর কাছে যাবো, এটা বলে চলে এসেছি।
হ্যাঁ, ভালো করছো তুমি। আজকে আজকে
দেখো কত তোমাকে ভালোবাসি, তাই মিথ্যা কথা বললাম না।
হ্যাঁ, আজকে কিন্তু অনেকক্ষণ থাকবে আমার সাথে, ঠিক আছে? আজকে আমরা অনেক প্রেম করব, ঠিক আছে?
আচ্ছা যান, তোমার সাথে যেন আমার কি কথা হয়েছিল?
হ্যাঁ বলো, কি কথা হয়েছিল?
তুমি সব ভুলে গেছো, তুমি আমাকে ভালোই বাসো না। তুমি আমাকে বলছিলা বসুন্ধরা নিয়ে আমাকে সুন্দর একটা ড্রেস কিনে দিবা।
হ জান, তোমার তো বলছিলাম, কিন্তু টাকা তো ব্যবস্থা করতে পারি না জান। আমি তোমার পরে কিনা দিব নে।
ধত্তরে, তুমি মিথ্যা কথা বলো। তুমি আজকে কয়দিন ধরে বলতেছো, প্রায় পনেরো দিন হয়ে গেছে একই কথা বলতেছো।
না জান, আমি দিমু তো, আমি তোমার পরে কিনা দিব নে জান, তুমি রাগ করো না।
শোনো, কথা হচ্ছে না, যদি থাকে বন্ধুর মন গাং পাচিতে কত কয়। তুমি তোমাকে ভালোই বাসো না, আর তুমি আমার জন্য কি করবা? সব হলো তোমার মুখে মুখে ভালোবাসি, জান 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 করলে হয় না জানো।
না জান, আমি তো তোমার মন থেকে ভালোবাসি।
শুধু ভালোবাসলে হয় না, ভালো রাখতেও জানতে হয়।
আমি আমি কি তোমার ভালো রাখি না?
না ভালো রাখো না, এই যে মন খারাপ করে দিছো।
আমি তোমার কিনা দিমু তো, একটু পরে কিনা দে।
কবে কিনা দিবা তুমি?
তুমি একটু বোঝার চেষ্টা করো, আমার কাছে তো আজকে টাকা নাই, তোমার আমি অন্যদিন কিনা দিব নে।
জান শোনো, তুমি আর কোনো কথা বলবা না। তোমাকে আমি অনেক বেশি ভালোবাসতাম, বেশি বিশ্বাস করতাম, তুমি আমার কোনো বিশ্বাসের মূল্য দিলা না। আর শোনো, তুমি যেদিনকে আমাকে ড্রেস কিনে দিবা এবং বসুন্ধরা ঘুরতে নিয়ে যাবা, ওদিনকে তোমার সাথে কথা বলবো, এর আগে কথা বলবো না।
যা জান শোনো, জান রাগ করো না জান, আমি তোমার কিনা দিমু তো জান, কয়দিন পরে কিনা দেই জান, প্লিজ
শোনো, আমার হাত ছাড়ো, আমি আমি বাড়িতে যাই গিয়ে আমি মিথ্যা কথা বলে এসে আমার মার সাথে। শোনো সিটার।
তুমি রাগ করো না জান, প্লিজ জান। জান তুমি একটা ড্রেসের জন্য আমার ছাইরা গেলা।
এই দাঁড়াও দাঁড়াও, তুমি এখানে কেন?
এই তোমার ফোন দিচ্ছি, ফোন ধরো না কেন?
তুমি এখানে আসছো কেন? তুমি জানো না এটা আমাদের বাড়ি?
হ্যাঁ আমি জানি না তোমার বাড়ি, আর জানিয়ে তো এসে আর তোমার কল দিচ্ছি, কোনদিন কল ধরো না কা? তোমার সাথে আমার কি কথা ছিল? তুমি কি জানো না আমার আগামীকাল কলেজ অনুষ্ঠান, আমি যে শাড়ি পরে যাবো, তুমি আজকে কিনে দেওয়ার কথা। কই আমার শাড়ি, কই আমার গয়না কাটি?
আমি টাকাটা ম্যানেজ করতে পারি নাই।
শোনো, তোমার বউ আছে, তোমার এই বড় একটা বুড়ি আছে, তোমার বুড়ো হয়ে গেছো, এত বড় একটা টাক হইতে আছে পিছনে দিয়া, তারপর তোমার লগে সম্পর্ক করি তো তোমার সাত কপালার ভাগ্য। তোমার আমার সাথে কি যায়? কোথায় যদি তোমার সাথে যায় সব মনে করবো তুমি আমার বাবা, আমি তোমার মেয়ে, তারপর তোমার সাথে আমি সম্পর্ক করি।
কিভাবে কি বলছো না বলছো এগুলা হয় নাকি?
না এগুলো হয় না। অন তুমি আমার শাড়ি কিনা দিবা না না দিবা সেটা বলো।
শোনো, আমি টাকাটা ম্যানেজ করতে পারি নাই, টাকাটা হইলে আমি কিনে দেবো তোমাকে।
আপনি ম্যানেজ কোন লাগবে না, আপনি কড়া কিনা দিবেন দেখা যাবে। ওখানে আপনার বড় কাছে করতেছে।
এই শোনো, যেও না।
আগে বলো শাড়ি কিনা দিবা,
ঠিক আছে ঠিক আছে, চলো দেবো।
চলো।
ঠিক আছে।
বুঝছেন চাচা, ওই যে উত্তর পাড়ার হচ্ছে মহিমা আপু আছে না, সব ছেলের লগে প্রেম করে বুঝছেন। আর প্রেম তো করে করেই, তাদের কাছে যে কত কিছু দাবি করে, আইফোন দাবি করে, শাড়ি চুড়ি আরো অনেক কিছু বুঝছেন। এলাকার মধ্যে তো একটা ঝামেলা শুরু করে দিছে।
কি বললা? ওই মেয়েটা এতগুলা পোলার লগে একাই প্রেম করতেছে, জিনিসটা তো তেমন ভালো হইল না, জিনিসটা খুব খারাপ। তো যাই হোক, এটার অ্যাকশন নিতেছি, টেনশন করার কিছুই নাই, আমরা সবাই মিলা এটার একটা প্রতিকার করবই করব।
হ্যাঁ চাচা, আপনি ঠিক কথা বলছেন, এই বিষয়ের একটা প্রতিকার করা উচিত।
আচ্ছা ঠিক আছে, চলো আমরা সবার কাছে বিষয়টা নিয়ে আর একটু ভালো করে সার্চ করে যাই না, তারপরে এরা যে কোনো একটা সুন্দর সুরাহার ব্যবস্থা করবোই করবো, চলো।
কি হলো, রানাদা আমার ফোন দিয়ে বললো এখানে আসার জন্য। ও রানাদা আসতেছে না।
কি হলো, তুমি এখানে হঠাৎ করে?
জান, তুমি আমার ফোন দিলে দেন এখানে কেন?
কই আমি তো ফোন দেই না তো তোমাকে।
ফোন দিতে আমাকে।
জান তুমি আমার আসতে বললা কে? কি হয়েছে তোমার? হ্যাঁ জান,
একে?
এই কেমন আছো? কালকে না তোমাকে শাড়ি কিনে দিলাম, আবার কেন আসতে বলছো?
তো করে কে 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 ডাকছে? ওগুলোকে পরে কথা কম, যাও তোমরা।
আরে পরে কথা কব মানে? আর ভাই আপনারা কে? আপনি ওরা শাড়ি কিনা দিয়েছেন মানে? পরে তো আমি প্রতি মাসে মাসে থ্রি পিস কিনা দেই বসুন্ধরা মার্কেটে নিয়ে, আপনি কি আপনারা শাড়ি কিনা দিয়েছেন কেন?
ও আমার গার্লফ্রেন্ড।
আরে ভাই, আমি ওরে আইফোন কিনে দিচ্ছি, আমি ওরে আইফোন কিনে দিচ্ছি, ও আমার গার্লফ্রেন্ড।
জান
মিয়া কি বলছ আমি সব ফালতু বার্তা।
জান আরে কি বলতাছে এগুলা?
আরে সব মিথ্যা কথা বলতাছে।
আরে ও কি বলে এগুলা? এগুলা কি বলতাছ শুনে কি বলতাছ এগুলা? ও কি বলতাছ এগুলা?
আরে মিথ্যা কথা বলতাছে।
কি শুনে বলছে?
আরে আমি তোমাকে কেন চিনি না, যাও তো। আমি
এই দাঁড়াও।
আসলে আমি কি তোমাকে কাউকে চিনি না, এসব বানানো।
সাবাস, এদের কাউকে তুমি চিনতে পারছো না? হ্যাঁ
আপনি।
না, আমি বলছি এদের কাউকে তুমি চিনো না।
ভাই আপনি কে?
ভাই আমি যেই হই, আমার কথাগুলা শুনেন। আপনি হয়তো ওনার সাথে রিলেশন করছেন, তুমি হয়তো ভাই রিলেশন করছো, তুমি হয়তো রিলেশন করছো, ঠিক
জি ভাই বলেন।
হ্যাঁ হ্যাঁ।
আছে? বিষয়টা হচ্ছে যে এই মেয়েটার কাজই হচ্ছে মানে এরকম হাজারো পুরুষের সাথে ফোনে কথা বলে, কারোর সাথে ফোন নিয়ে আসে, কারো কাছে ড্রেস নিয়ে আসে, কারো কাছে নাকের দুল কানের দুল এরকম অনেক কিছু নিয়ে আসে। মানে ওর কাজটাই হচ্ছে টোটালি সবার সাথে কথা বলে মন নিয়ে খেলা করা। তো এইগুলি আমি জানার পরে আমি বুদ্ধি করে এই লাবণ্যারে দিয়া আপনাদের সবাইকে ডাকাইছি। এই মেয়ের একটা কঠিন থেকে কঠিনতম একটা বিচার করা দরকার।